Since under 19, I played with Tamim and Mushfiq Bhai, so we are very close for like more than 20-25 years.
অনূর্ধ্ব ১৯ পর্যায় থেকে আমি তামিম ও মুশফিক ভাইয়ের সাথে খেলেছি। ২০-২৫ বছরেরও বেশি সময় ধরে আমাদের সম্পর্ক খুবই গভীর। ওদের সাথে আমার সম্পর্ক দীর্ঘ সময়ের, ওরাও আমার ভালো বন্ধু। এই তো মাসখানেক আগে তামিম ইকবাল হার্ট অ্যাটাক করার পর ফোন করে তার খোঁজ নিয়েছিলেন সাকিব আল হাসান। তামিমকে দেখার জন্য হাসপাতালে পাঠিয়েছিলেন নিজের বাবা মাকে, মনে আছে? এবার তামিম সম্পর্কে নিজের মুখে এই কথাগুলোই বললেন সাকিব। প্রসঙ্গ যখন এসেছে তার সাথে কার বন্ধুত্ব সবচেয়ে ভালো, সাকিব তখন মুশফিকুর রহিমের সাথে অকপটেই স্বীকার করেছেন তামিম ইকবালের নাম। সাম্প্রতিককালে বেশ কয়েকটি সাক্ষাৎকারে তামিম নিজেও সাকিবের ভূয়সী প্রশংসা করেছেন। বিভিন্ন জায়গায় দেখা গেছে নিজেদের শীতল সম্পর্ক স্বাভাবিক করার জন্য এর আগে বেশ কয়েকবার চেষ্টাও করেছেন তামিম।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
একসময়ের বেস্ট ফ্রেন্ড তারা, তবে সময়ের পরিক্রমায় সম্পর্কে ফাটল ধরার বিষয়টিও সবার জানা। যদিও আর যাই হোক, দুজনের কেউই অস্বীকার করেন না নিজেদের মধ্যকার বন্ডিং কেমন ছিল। সম্প্রতি নিজেদের কথার মাধ্যমেই একে অপরের প্রতি পূর্ণ সম্মান প্রদর্শনের বিষয়টিও ভক্তদের জন্য মন ভালো করার উপলক্ষ হতে পারে। তামিমের কাছ থেকে কয়েক দফা এমন কিছু দেখার পর এবার তা পাওয়া গেল সাকিবের কাছ থেকে। যুক্তরাষ্ট্রের Diversity Cup এ মিশিগান টাইগার্স দলের সাথে চুক্তিবদ্ধ হয়েছেন আল হাসান। সেই আয়োজনে এক প্রশ্নোত্তর পর্বে তার কাছে জিজ্ঞেস করা হয়েছিল বাংলাদেশ দলে সাকিবের দ্বিতীয় সেরা বন্ধু বা সেকেন্ড বেস্ট ফ্রেন্ডকে। এর উত্তরে সাকিব প্রথমে রসিকতা করে বলেন, আপনি কেন প্রথম বেস্ট ফ্রেন্ডের কথা জিজ্ঞেস করছেন না কে জানে।
Why not first? I don't know.
পরমুহূর্তে নিজের উত্তরে মজার মানুষ হিসেবে আখ্যা দিয়ে রুবেল হোসেনের নাম বলেন সাকিব। সাথে জানান তাসকিন আহমেদের নামও, কারণ মাঠের বাইরে তাদের রয়েছে অনেক আনন্দ ও মজার মুহূর্ত।
Good relation with all of them, but I'll probably say Rubel because he's so funny. We had a great time. Me, Rubel, Taskin, we had lots of fun.
এরপরে সেই কিশোর বয়স থেকে একসাথে বেড়ে ওঠা মুশফিক ও তামিমের নাম উল্লেখ করেন সাকিব।
Since under 19, I played with Tamim and Mushfiq Bhai, so we are very close for like more than 20-25 years.
এবার আল হাসানের কাছে যেন ছোড়া হয় আরও কঠিন প্রশ্ন। সঞ্চালক জিজ্ঞেস করেন বাংলাদেশে তার বেস্ট ফ্রেন্ড কে। যদিও সাকিব জানিয়েছেন ক্রিকেটে কারো বেস্ট ফ্রেন্ড হয়ে ওঠা বা কাউকে বেস্ট ফ্রেন্ড হিসেবে পাওয়া বেশ কঠিন। জানান বন্ধুত্ব নিয়ে নিজের দর্শনের কথাও, যাদেরকে বিশ্বাস করা যায় তারাই সাকিবের কাছে বেস্ট ফ্রেন্ড।
Yes, in Bangladesh cricket team.
No, it's hard to make someone your best friend. It's better to have your best friend outside cricket. So in cricket, I have lots of good friends, but outside cricket, I have few very, very good trusted friends whom I can trust. Because at this age, I realized I don't think there is anything such called best friend. Friends you trust are your best friends.
গত বেশ কিছু বছরে সাকিব তামিমের বন্ধুত্ব নিয়ে কত শত জল্পনা কল্পনা হয়েছে। নিজেদের দিক থেকে তারা দুজনেও হয়তো ছিলেন বেশ কঠোর অবস্থানে। তবে সম্প্রতি তাদের কথাবার্তায় একে অপরের প্রতি যে শ্রদ্ধার প্রকাশ ঘটছে, তাতে আবারও তাদের দুজনের বন্ধুত্ব পূর্ণরূপে ফিরবে এমন আশা কি ভক্ত সমর্থকদের মনে উঁকি দেয়? উত্তরটা সময়ের হাতেই তোলা রইল। Jayanta Bindu, Cricfrenzy.